আপনারা তো জানেন আমার একটা পোষা মাছ আছে, আর সেই পোষা মাছের জন্য আজকে চিংড়ি মাছ ধরতে চলে আসলাম। এখন চিংড়ি মাছ ধরবো, আর সাথে নিয়ে আসলাম এইটা, এটার নাম কি আমি জানি না, এটা দিয়ে আমি চিংড়ি মাছ ধরবো। আর চিংড়ি মাছ ধরে নিয়ে তারপরে আমার পোষা মাছকে দেব। এই জায়গা থেকে চিংড়ি মাছ ধরবো। এখানে অনেক চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ উঠছে, চিংড়ি মাছ, হ্যাঁ চিংড়ি মাছ উঠছে। একটা আছে।
অবশেষে বাসায় চলে আসলাম। এখন এই চিংড়ি মাছ আমার এই পোষা মাছকে খেতে দেবো। এই যে দেখুন, সে খাবারের জন্য অপেক্ষা করতেছে। কি খাবার খাবে তুমি? এখানে আসো, এখানে আসো। সে আমার সবসময় কথা শুনে। এখানে আসো, এখানে, এখানে আসো, এখানে আসো, এই যে এখানে আসো, এখানে, এখানে, এই যে এখানে আসো, এখানে আসো, এই এখানে আসো, এখানে আসো। এই তো চলে এসেছে, গুড। তাহলে এখন আমার পোষা মাছকে খেতে দিই। নাও, এই নাও, এই তো খেয়ে ফেলেছে। আর একটা খেতে দেই। আসো আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই খাবার, এই খাবার, এই তো খেয়ে ফেলেছে। আর খাবে? আর খেতে দেবো তোমাকে? আসো আসো, চলে আসো, চলে আসো। এই তো এখানে, এখানে, এই তো খেয়ে ফেলেছে। এই যে আমার পোষা মাছ, আর তোমাকে খাবার খেতে দেবো? হুম, আরও খাবে তুমি? এই নাও, চলে আসো, চলে আসো, চলে আসো। এই তো গুড। আর খাবার নেই, আবার পরে তোমাকে খাবার দেবো, থাকো তুমি।